আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোন প্রক্রিয়ায় ফিরবে সে বিষয়ে আজ রায় দিবে আপিল বিভাগ। এ বিষয়ে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে ব্রিফ হচ্ছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আগেই বলেছি আমাদের লিড কাউন্সিলর জনাব জয়নুল আবেদিন এবং আমি ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আমরা দীর্ঘদিন পর্যন্ত শুনানি করেছি। আমরা আদালতকে দেখেছি এবং আদালত যেটা বলেছেন যে এই রায়টি কেন বাতিল করেছেন, আপনারা খেয়াল করে দেখবেন, error apparent on the face of record, এই রায়টা বিচারপতি ABM Khairul Haque সাহেবের দেওয়া রায়টা কেন বাতিল হয়ে গেল? আদালত বললেন যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এবং আমাদের সংবিধানের 105 অনুচ্ছেদ অনুযায়ী আমাদের যে সংবিধানের সুপ্রিম কোর্টের যে রিভিউর যে ক্ষমতা, সেই ক্ষমতাটা তারা ব্যবহার করেছেন এবং দেখেছেন সেই রায়ের পরতে পরতে ভুল ছিল, অর্থাৎ টেন্টেড ছিল, tainted with the error apparent on the face of the record. এইটা আদালতের অবজারভেশন। আমরা বিএনপির পক্ষ থেকে মনে করি এই টেন্টেডটা বলেছে ওই যে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যেমন বলেছি যে সংবিধানের বেসিক স্ট্রাকচার, আমরা বলেছি গণতন্ত্র সংবিধানের বেসিক স্ট্রাকচার, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, জনগণের ভোটাধিকার সংবিধানের বেসিক স্ট্রাকচার, মৌলিক কাঠামো, এই মৌলিক কাঠামো পরিবর্তন করা যায় না। এবং আমরা মনে করেছি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে সংবিধানের প্রবর্তনের মাধ্যমে মৌলিক যে কাঠামো, এই কাঠামোটা সুপ্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং রায়ের মাধ্যমে বাতিল করা এবং সাহায্য করা বলেছেন বিচারপতি ABM Khairul Haque সাহেবের রায়টি, তার আমরা আগেই বলেছি তার ব্যক্তিগত ইচ্ছা এবং ব্যক্তিগত মতামতের প্রতিফলন ছাড়া আমরা এটাকে কোনো আইন আদালতের ভাষায় কোনো রায় কিংবা নজির হিসেবে আমরা গ্রহণ করি নাই। এ কারণে আমরা রিভিউ পিটিশন ফাইল করেছি। বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির পক্ষে এই রিভিউ পিটিশনটি দায়ের করেছেন। আমরা কাউন্সিলর হিসেবে বিএনপি বাংলাদেশের বড় রাজনৈতিক দল, সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে দেশের জনগণ ভোটাধিকার এবং মানুষের মৌলিক অধিকার সুনিশ্চিত করার জন্য তারা সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আমার মনে হয় যে তারা এই রিভিউটি করেছেন। আরেকটি বিষয় বলতে চাই, এই প্রথম মনে হয় কোনো একটা রাজনৈতিক এবং কোনো একটা বিষয় যেটা সুপ্রিম কোর্টে গড়ালো এবং যে ক্ষেত্রে সমস্ত ব্যক্তি এবং রাজনৈতিক দলের ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্র ভোটাধিকার সুনিশ্চিত করার জন্য, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট মেকানিজম। আমরা আমাদের পক্ষ থেকে যারা সহযোগিতা করেছেন সাংবাদিক বন্ধু, আপনাদেরকে ধন্যবাদ জানাই। রায়টি হচ্ছে সংবিধানের আজকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বিএনপি, অন্যান্য রাজনৈতিক দল এবং বদিউল আলম মজুমদার কর্তৃক দায়েরকৃত বিচারপতি ABM Khairul Haque সাহেবের যে রায়ের মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন, সেটি আজকে ফিরে এলো তাৎক্ষণিকভাবে। তবে এই রায়ের কার্যকারিতা হিসেবে পরবর্তী নির্বাচন হবে 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য নির্বাচনের পরে।
না, মাসুদ যে কথাটি জানতে চেয়েছে সেটা হচ্ছে আর্টিকেল 56 and 58 এবং এইটা বাস্তবায়িত হয়েছিল 1996-এ। উনি পরিষ্কারভাবে উল্লেখ করেছে 1996 সনে এই যে আর্টিকেল 58(1), 58(2), সেখানে যে এই ব্যবস্থা প্রবর্তন করেছিলেন এবং যেটা পরবর্তীতে এই 13 অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে বাতিল করেছিলেন, সেটা আবার তিনি পুনঃপ্রবর্তনের কথা বলেছেন এবং পুনর্বহাল করলেন।
দর্শক, হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আইনজীবীদের ব্রিফ শুনছিলাম। আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসব মুখর করতে সেনাবাহিনীর সহায়তা অত্যন্ত জরুরি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাজধানীর মিরপুর সেনানিবাসে Defence Service Command and Staff কলেজে গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। বাংলাদেশ সহ বিশ্বের ২৪টি দেশের তরুণ সামরিক কর্মকর্তাদের হাতে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। এবছর চীন, ভারত, পাকিস্তান ও তুরস্ক সহ বিভিন্ন দেশের ৩১১ জন অফিসার প্রশিক্ষণ কোর্সে অংশ নেন। অংশগ্রহণকারী অফিসাররা অনুষ্ঠানে অর্জিত জ্ঞান ভবিষ্যতে ব্যক্তিগত ও পেশাগত ক্ষেত্রে কাজে লাগানোর প্রত্যয় ব্যক্ত করেন।
So now the time for election, we are looking forward to it.
এখন নির্বাচনের সময়, আমরা প্রস্তুত। ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের তারিখ ঘোষণা করা হয়েছে। এর জন্য সামরিক বাহিনী, পুলিশ ও আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা প্রয়োজন। অভ্যুত্থান থেকে নির্বাচনের পথে যাত্রা, এটা হবে শান্তিপূর্ণ, উৎসবমুখর। মানুষ তাদের আশা ও আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারবে।
দর্শক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় নিয়ে কথা বলছেন অ্যাডভোকেট শিশির মনি। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
অ্যামেন্ডমেন্টকে যে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করা হয়েছিল সেই রায়কে পরিপূর্ণভাবে বাতিল করা হলো ইন ইটস এন্টায়ারিটি। চারজন ছিলেন এক পক্ষে, তিনজন ছিলেন আরেক পক্ষে, কোনো রায়ই আর থাকলো না। চারজনেরটাও বাতিল হলো, তিনজনেরটাকেও বাতিল করা হলো। এবং সেখানে বলছেন একইভাবে এই রায় ঘোষণার ভিত্তিতে 13 অ্যামেন্ডমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হলো। ইংরেজিতে বলেছেন রিভাইভড অ্যান্ড রেস্টোর। এবং এই রিভাইভ এবং রেস্টোরটা কখন কার্যকর হবে সেটা বলেছেন subject to enforcement of article 58B and 58C। এর অর্থ হলো সংসদ ভাঙিয়ে যাওয়ার 15 দিনের ভিতরে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। এখন যেহেতু সংসদ নাই, 15 দিন ভাঙিয়ে যাওয়ার 15 দিনের ভিতরে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কোনো বিধানও আপাতত কার্যকর হবে না। তাহলে কিভাবে হবে সেটা? এই রিভাইভাল এবং এই রেস্টোরেশনের আদেশ কার্যকর হবে মাস্ট অপারেট প্রসপেক্টিভলি, আগামীতে এটি কার্যকর হবে, বর্তমান সময়ে এটি কার্যকর হবে না। অর্থাৎ ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে এই যে তত্ত্বাবধায়ক সরকার রিভাইভ হলো, তার কার্যকারিতা থাকবে না, তার কার্যকারিতা থাকবে প্রসপেক্টিভলি, অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচন হবে সেই সময় থেকে। আর এই ব্যাপারে আমাদের কথা হলো, 1984 সালে আজ থেকে 41 বছর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল। এই জাতি অনেক পানি ঘোলা করেছে, অনেক অসম্মান হয়েছে, অনেক মানুষের জীবন গিয়েছে, গুম খুন, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে। 41 বছর পরে সকলে মিলে আবার তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তা অনুভব করছে। আমরা তখনই বলেছিলাম যে this is an inseparable twin, inextricably linked, intertwined. আমরা বলেছিলাম ডেমোক্রেসি, ফ্রি ফেয়ার নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এগুলো হলো ইনসেপারেবল টুইন, একটা থেকে আরেকটাকে আলাদা করা যাবে না। একটা পিলার ছাড়া যেরকম ঘর দাঁড়িয়ে থাকা যায় না, কেয়ারটেকার গভর্নমেন্ট হলো এরকম একটা পিলার, এটিকে সরিয়ে ফেললে অবাধ নির্বাচন সম্ভব নয়, অবাধ নির্বাচন না হলে ডেমোক্রেসিও সম্ভব নয়। আজকে 41 বছর পরে যে যাই বলুন না কেন, যে যতটুকুই ক্রেডিট নিতে চান না কেন, মূলত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের এই অদূরদর্শী আচরণের ফলেই জাতিকে যা খেসারত দিতে হয়েছে, এটা কনসিকোয়েন্স আকারে আমরা আদালতের সামনে তুলে ধরেছিলাম। আমরা মনে করি নির্বাচনের ক্ষেত্রে জয় এবং পরাজয় মেনে নেওয়ার মেন্টালিটি অর্জন করতে হবে। নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে জনগণের ভোটাধিকার স্বাধীনভাবে প্রয়োগ করবে, এই ক্ষেত্রে if but কিন্তু যোগ করার কোনো সুযোগ কোনো রাজনৈতিক দলেরই নেওয়া উচিত না। আমরা এটাও মনে করি, আমরা যখন এই তত্ত্বাবধায়ক সরকার চেয়েছিলাম, আমরা ব্যক্তিগত কোনো স্বার্থ, কোনো দলীয় স্বার্থের জন্য চাইনি। আমরা চেয়েছিলাম ডেমোক্রেসি বাংলাদেশে এস্টাবলিশ হোক, বাংলাদেশিক সিস্টেমটা, কনস্টিটিউশনালিটিটা আস্তে আস্তে গভীর ভিত্তির উপর দাঁড়াক। মাঝখানে অনেক মিসহ্যাপ হয়েছে, অনেক অসুবিধা হয়েছে, শেষ পর্যন্ত এখানে আমরা আসলাম ফিরে। পরবর্তী দায়িত্ব হবে সকলে মিলে democratic environment in the society, free fair election and credible election ব্যবস্থাকে সকলে মিলে শক্তিশালী করা। এখানে দলগত বিষয় নয়, জামাত কিংবা বিএনপি বা অন্য দলের বিষয় নয়, রাষ্ট্রের বিষয়, সংবিধানের বিষয়। So we hope the country will run in a very democratic atmosphere in near future, এবং সেখানে ফ্রি ফেয়ার ইলেকশনই হবে রাষ্ট্র চালানোর মূল মন্ত্র। আমাদের পক্ষ থেকে এতটুকুই আমাদের কমেন্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ বাড়ছে গাইবান্ধা ৫ আসনে। মাঠে সরব বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা। প্রধান দলগুলোর মনোনয়ন প্রত্যাশীরা এরই মধ্যে মাঠ চষে বেড়াচ্ছেন, করছেন সভা সমাবেশ, উঠান বৈঠক, যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে।
ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পাড়ে ফুলছড়ি ও সাঘাটা উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন গাইবান্ধা ৫। ১৭টি ইউনিয়ন নিয়ে গঠিত এই আসনটিতে দীর্ঘদিনের জোটসঙ্গী বিএনপি ও জামাত ভোটের মাঠে এবার প্রধান প্রতিদ্বন্দ্বী। এছাড়া এনসিপি, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য দলের নেতাকর্মীরাও জনসংযোগে ব্যস্ত সময় পার করছেন। একসময় আসনটি ছিল জাতীয় পার্টির দখলে। ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির রওশন এরশাদ ২০,০০০-এরও বেশি ভোটের ব্যবধানে হারিয়েছিলেন আওয়ামী লীগের প্রার্থী ফজলে রাব্বি মিয়াকে। ২০০৮ সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে জাতীয় পার্টি আর এই আসনটি ফিরে পায়নি। নবম, দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত হন অ্যাডভোকেট ফজলে রাব্বি মিয়া। তবে তিনি মারা যাওয়ার পর আসনটি শূন্য ঘোষিত হলে উপনির্বাচনের মাধ্যমে সংসদ সদস্য হন সাবেক ছাত্রলীগ নেতা মাহমুদ হাসান রিপন। অবশ্য বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়ে যাওয়ায় ভোটের সমীকরণ ক্রমেই জটিল হচ্ছে।
যে লোকে এখন এসে আমাদের পাশে দাঁড়ায়, ভোট দাও ভোট দাও, ওই ব্রিজের থেকে ওই কালীবাড়ি পর্যন্ত যাই এই মহল্লার এই আস্থাটা করে দিতে পারবে, তাকে আমরা ভোট দেবো।
যে আমাদের কৃষকের সুযোগ সুবিধা দিয়ে দেখবে, আমরা তাকে ভোট দেবো।
শহরের মধ্যে যারা একটা হাসপাতাল করে যাবে, যারা উন্নত মান কাজ কাম করবে, আমার কাছে তাদের দরকার।
ভোটের সময় সকালে এসে হাত পা ধরে, আর ভোট হইলে গেলে আর আমার খোঁজ খবর করে না।
প্রাণের দাবি বাহাদুরাবাদ না বালাসী পর্যন্ত আমরা টানেল নির্মাণ চাই।
এবার আসনটি দখলে নিতে প্রার্থী হিসেবে জেলার সহসভাপতি ফারুক আলম সরকারের নাম চূড়ান্ত করেছে বিএনপি।
300 বস্তা ফেলায় 30,000 বস্তার হিসাব দিয়ে টাকা তুলে নিয়ে চলে যায়। এইভাবে কাজ করলে চলবে না। আমি ইনশাল্লাহ এটি গ্যারান্টি দিতে পারি যে নদী ভাঙ্গন রোধে যত কোটি টাকা বরাদ্দ হবে, এই টাকার পাই টু পাই কাজ নদীর ভাঙ্গনের জন্য এখানে ব্যয় করা হবে এবং নদী শাসন সুন্দরভাবে করা হবে।
অন্যদিকে আসনটি থেকে প্রথমবারের মতো জয়ের আশা করছে জামায়াত ইসলামী।
আমরা ভাসমান চিকিৎসা কেন্দ্র সৃষ্টি করবো ইনশাআল্লাহ, যাতে করে বর্ষা মৌসুমে চিকিৎসা পেতে পারে, শুষ্ক মৌসুমে তারা সেখানকার স্থানীয় লোকজন তারা সেখানে চিকিৎসা নিতে পারে। এই জন্য আর ঢাকা এবং একটা মেডিকেল কলেজ আমরা সাঘাটা ফুলছড়ি মিলে কমপক্ষে একটা মেডিকেল কলেজ আমরা স্থাপন করবো ইনশাআল্লাহ। সেই সঙ্গে বেকারত্ব দূর করার জন্য আমাদের গাইবান্ধার একমাত্র ভারী শিল্প এবং সুগার মিল আমরা মতিউর রহমান নির্দেশে চালু করেছিলেন, আমরা ক্ষমতা গেলে আবার এসে চালু করবো ইনশাআল্লাহ। বেকারত্ব কিছু হলেও লাঘব হবে।
বিস্তীর্ণ এই চরাঞ্চলের মানুষের জীবনযাত্রার সার্বিক মান উন্নয়নে কাজ করবেন নির্বাচিত সংসদ সদস্য, এমনটাই আশা স্থানীয় ভোটারদের। শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, আসনের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত চায় বিএনপির মিত্র দলগুলো। মির্জা ফখরুল ও নজরুল ইসলাম খানের সঙ্গে দুটি মিত্র জোটের বৈঠক। নিজস্ব প্রতীকে ভোটের বাধ্যবাধকতার কারণে নিবন্ধিত মিত্র দলগুলোকে নিয়ে বিএনপিতে নতুন ভাবনা, এনসিপির বিষয়ে বহুমত। এদিকে সশস্ত্র বাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে, তাদের সমর্থনে দ্রুত সংকট উত্তরণ সম্ভব হয়েছে। ডিএসসিএসসির গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। শততম টেস্ট শতক রাঙানোর দ্বার প্রান্তে মুশফিক। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, ইসির শক্ত ভূমিকা চায় দলগুলো, নির্বাচন কমিশনের সংলাপ। বিএনপি, জামায়াত, এনসিপি সহ ১২টি দলের সঙ্গে গতকাল দুই পর্বে ইসির সংলাপ। এ নিয়ে ৪৭টি দলের সঙ্গে সংলাপ করল ইসি। এদিকে কার্যক্রম নিষিদ্ধ নেতৃত্ব পলাতক, আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন পথে? আদালতের রায়, নেতাদের পলাতক অবস্থা ও রাজনৈতিক একঘরে হয়ে পড়ায় আওয়ামী লীগের ভবিষ্যৎ এখনও অনিশ্চয়তায় ঘেরা। এ নিয়ে রয়েছে প্রথম আলোতে একটি প্রতিবেদন। এদিকে দিল্লিতে দ্বিপক্ষীয় বিষয়ে খলিল দোভাল বৈঠক, দোভালকে ঢাকা সফরের আমন্ত্রণ। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, একদিনে সংসদ ও গণভোটের কর্মপরিকল্পনা চায় দলগুলো। এদিকে চূড়ান্ত করা কয়েকটি সংস্থা নিয়েও প্রশ্ন। মির্জা ফখরুল বললেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় মব সন্ত্রাস থেকে সরতে হবে। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, ভোটের জোট নিয়ে জট, কোন দিকে যাবে আওয়ামী লীগের ভোট? এদিকে বন্দর রক্ষায় উত্তাল হচ্ছে রাজপথ। তারেক রহমানের ৬১তম জন্মদিন আজ, এ নিয়ে রয়েছে কালের কণ্ঠে প্রতিবেদন। সংকটে আস্থা সশস্ত্র বাহিনীতেই, নির্বাচন শান্তিপূর্ণ করতে সামরিক বাহিনী পুলিশের সহায়তা চান ডক্টর ইউনূস। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, প্রার্থী পুনর্মূল্যায়নের চিন্তা, কোথাও বিরোধ রাখতে চায় না বিএনপি। এদিকে জামায়াতের তালিকায় আসছে বড় পরিবর্তন। শান্তিপূর্ণ নির্বাচনে সামরিক বাহিনীর সহায়তা প্রয়োজন বললেন প্রধান উপদেষ্টা। অপর পাশে রয়েছে ভূমধ্যসাগরে গুলিতে ৩ যুবক নিহত, অবৈধভাবে ইতালি যাওয়ার চেষ্টা। আজকের পত্রিকায় রয়েছে, ইসির মধ্য থেকে রিটার্নিং কর্মকর্তা চায় বিএনপি, নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপ। লটারিতে কর্মকর্তা বদলি চায় জামায়াত, গণভোটের নীতিমালা দাবি এনসিপির, জাপাকে ভোটের বাইরে চায় গণ অধিকার। শেখ হাসিনাকে ফেরাতে ইন্টারপোলে চিঠির প্রস্তুতি, ট্রাইব্যুনালের সাজা। এদিকে শান্তিপূর্ণ ভোটে সামরিক বাহিনীর সহায়তা চান প্রধান উপদেষ্টা। ভোটের জন্য সৎ ও নিরপেক্ষ ওসি খুঁজছে পুলিশ। খলিল দোভাল বৈঠক হল নয়াদিল্লিতে, সিকিউরিটি কনক্লেভ। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এ ছিল এখনকার মতো। এরপর দুপুর ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।